আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভোলা টু নেপাল ভ্রমণের প্রথম পর্বে সবাইকে স্বাগতম। আমরা রাত্র ৯টায় ভোলার ইলিশা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে কার্নিভাল ক্রুজে যাত্রা শুরু করেছি। ৯টার সময় ছাড়বে এবং আগামীকাল সকাল ৬টায় ঢাকা পৌঁছাবে। এই যাত্রায় আমার সফর সঙ্গী হচ্ছে জিলন ভাই, তিনি আমার সাথে ঢাকা পর্যন্ত যাবেন। আমরা ৫০০ টাকা দিয়ে কার্নিভাল ক্রুজের তৃতীয় তলায় টিকিট কেটেছি। শীতাতপ নিয়ন্ত্রিত রুম। টিকিট কাটতে সহযোগিতা করেছে আমার ফুফাতো ভাই ওয়াজিদ। তো ভালো অ্যারেঞ্জমেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। সবচেয়ে বেশি ভালো লেগেছে কার্নিভাল ক্রুজের ডিফিউজ লাইটিং সিস্টেম। লাইটগুলো সরাসরি চোখে না পড়াতে বেশ একটা গুড এনভায়রনমেন্ট তৈরি হয়েছে। মোটামুটি আমরা ঢাকা পৌঁছাতে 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 সকাল হয়ে গেছে। কিন্তু একটা বিষয় আমার ভালো লাগেনি, সেটা হলো যে কার্নিভাল ক্রুজের যাত্রীদেরকে হাসনাবাদ থেকে সদরঘাট পর্যন্ত নিতে গিয়ে যে ট্রলারটি ব্যবহার করা হয়েছে, এতে অনেক ওভারলোডেড, অনেক যাত্রী। তো আমরা ঝুঁকি না নিয়ে সকালবেলা হাসনাবাদ থেকে পোস্তগোলা ব্রিজের নিচে জুরাইন পৌঁছে গেলাম। সেখান থেকে আমরা গুলিস্তানের উদ্দেশ্যে যাব। সকালবেলার বুড়িগঙ্গার এনভায়রনমেন্ট খুবই সুন্দর, মনোমুগ্ধকর। লঞ্চে যাত্রার পথে এটি আমি বেশ উপভোগ করি। এই স্পেসটা হচ্ছে কার্নিভাল ক্রুজের নিচের অংশ। এখানে বাস, ট্রাক সহ অন্যান্য পরিবহন থাকে। আমি আর জিলন ভাই আর কি ১১ নম্বর গাড়ি, অর্থাৎ নিচ পায়ে হেঁটে ব্রিজের নিচ পর্যন্ত চলে আসলাম। ভোলা টু নেপাল ভ্রমণের বিষয়ে বিভিন্ন খুঁটিনাটি তথ্য আমি আমার এই সামনের পর্বগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন।